রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে, জানিয়ে দিলাম আমি তোমাকে। এসো বাঙালির সাজে, হাতে যেন চুড়ি।
আমরা রমনা প্রবেশ করতেছি। আজকে দুই হাজার তেরো সালে মনে হয় লাস্ট আসছিলাম, তো আজকে আসলাম বহু বছর পর। এই পয়লা বৈশাখে।
এইবার এই পয়লা বৈশাখে আমি চলে গেলাম রমনার বটমূলে, কিন্তু ওখানে গিয়ে যা আমি দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আর যেটা হইলো যে আমি এখন আছি ঠিক মৎস্য ভবনের অপোজিটে যে গেটটা আছে রমনার, সেই গেটের সামনে আছি এখন। এখানে কিন্তু মোটামুটি ভালো মানুষজন দেখা যাচ্ছে, ঠিক আছে, মোটামুটি ভালো মানুষ আসছে। আজকে সকাল থেকে অনেক রাস্তাঘাট অফ ছিল, হ্যাঁ, তো এখন মোটামুটি কিছু কিছু রাস্তা খুলে দিছে। তো আমি এখানে এসে যা দেখলাম যে মানুষ অনেক ভরপুর, কিন্তু ভিতরে ঢোকার পরে আমি আরও সারপ্রাইজ হয়ে গেলাম এই কারণে যে ভিতরে কিন্তু তেমন একটা লোকজন আসে নাই। আর আমি লাস্ট আসছিলাম মনে হয় যে দুই হাজার তেরো সালে, এরপরে আর কোনো সময় বৈশাখের দিন, পহেলা বৈশাখের দিন আমি রমনায় আসি নাই, আসা পরে নাই। হ্যাঁ, তো এই বছর দুই হাজার পঁচিশ সালের যে রমনা, দুই হাজার পঁচিশ সালের যে আপনার কি বলে পহেলা বৈশাখ, তো ফ্রেন্ড সার্কেলরা আমরা সবাই মিলে আসলাম যে দেখি রমনার কি অবস্থা। তো এসে যা দেখলাম, আসলে আমি মনে করছিলাম হয়তো বা সবসময় ভরপুর আকারে মানুষজন থাকে, কিন্তু ভিতরে প্রবেশ করলাম। চলুন আপনাদেরকে আমি একটু ভিতরে প্রবেশ করে আপনাদেরকে আমি দেখাই, তাহলে আপনারা তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে লোকজন আসছে। যে আমাদের ভাই ব্রাদারগুলা, ওরা সবাই ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পরছে, পাঞ্জাবি পরছে, হ্যাঁ সবাই ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি। তো এখন আমরা মানে ভিতরের দিকে প্রবেশ করব আর কি। আপনাদেরকে ওই যে প্রবেশ গেট দেখা যাচ্ছে, কিন্তু এখানে প্রবেশের জন্য খুব সুন্দর সিস্টেম করছে। পুরুষরা এক সাইড দিয়ে ঢুকবে, মহিলারা এক সাইড দিয়ে ঢুকবে, আর বের হওয়ার জন্য আরেকটা সাইড। তো তিনটা গেট বানাইছে যে বের হচ্ছে এক সাইড দিয়ে আর পুরুষ মহিলারা ঢুকতেছে আরেক সাইড দিয়ে। দেখেন, আগে একটা সময় আপনারা জানেন যে রমনায় ইউজ পরিমাণের লোকজন আসতো, মানে এত পরিমাণের লোকজন আসতো যা বলার বাহিরে, গাদাগাদি, মানে ঢুকতে গেলে আপনার অবস্থা খারাপ। আমার এমনও রেকর্ড আছে যে আমি যে রাস্তার পাশ দিয়ে যে রেলিগুলা, মানে দেয়াল তারপরে রড খাড়া করানো আছে, আমি এগুলো টপকায়া ঢুকছি, ঠিক আছে। আর এইবার খুব ইজিলি ঢুকলাম, খুব ইজিলি বাইরে এলাম, মানে আহামরি তত কোনো, এ দেখেন আপনারা ভালো করে দেখতে পারবেন যে এমন কোনো লোকজন নেই। কারণ হচ্ছে সপ্তাহে শুক্রবার কিন্তু এর চাইতে বেশি লোক হয়, আর এবার পয়লা বৈশাখে তো এরকম লোকজনই নাই। আর এখানে কনসার্ট হচ্ছে। আর আগে যে তো প্রচুর পরিমাণে মানুষ আসতো, আপনারা জানেন যে একটা সময় একদিন এক পয়লা বৈশাখে যে এখানে একজন ধর্ষিত হয়েছে, স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করছে।
গণহারে। তো সেই ইয়ার থেকে হয়তোবা সে ওর ওইটার পর থেকে মানুষজন খুবই কম আসতো। আর এখানে এসে আরেকটু দেখতে পারলাম যে প্রচুর পরিমাণের পুলিশ, বর্ডার গার্ড, বিজিবি, তারপরে কি বলে সেনাবাহিনী, প্রচুর গার্ড ছিল। এটা খুব ভালো লাগছে। তো ওখান থেকে ঘুরে ফিরে আমরা চলে আসলাম মিনি কক্সবাজার বলে যেটাকে। তো আমরা চলে আসলাম মিনি কক্সবাজার। এখানে ওদিন সুদিন বারো মাসই মেলা থাকে, এই নৌকার দোলনাগুলো থাকে। তো কেমন লাগলো সবাই জানাবেন অবশ্যই। আর যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।